আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিও থেকে জানতে পারবেন কিভাবে লাইফগুড প্ল্যাটফর্মে সঠিক নিয়মে রিসেলিং প্রজেক্ট থেকে প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইজিলি ইনকাম করবেন। তো এই বিষয়টি জানার জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। রিসেলিং আপনি কোথায় কোথায় করতে পারবেন সে বিষয় নিয়ে আপনাকে আগে জানতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আলোচনা বিষয় একদম নতুনরা কিভাবে রিসেলিং করে প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবে। তো এখানে শুরুতে এক নম্বরে রয়েছে রিসেলার অনলাইন শপ বিস্তারিত, মানে শুরুতে আপনাকে রিসেলার অনলাইন শপ সম্পর্কে বিস্তারিত জানতে হবে। তো এরপরে ফেসবুকে কিভাবে সঠিক নিয়মে ফেসবুকে মার্কেটিং করবেন সেই মাধ্যমগুলো আপনাকে জানতে হবে। এরপর ফেসবুক, ইমো এবং ফেসবুক স্টোরি কীভাবে মার্কেটিং করবেন সেই বিষয়গুলো আপনাকে ধারণা নিতে হবে। তো এরপরে রয়েছে চার নম্বরে প্রফেশনাল পেজ এবং বিভিন্ন গ্রুপের মাধ্যমে কিভাবে বেশি বেশি কাস্টমার ডিলিং করতে পারবেন সেই বিষয়ে আপনাকে জানতে হবে। এরপরে কাস্টমার ডিলিং এবং ডেলিভারি চার্জটা কীভাবে নেবেন সেই প্রসেসগুলো আপনাকে আগে শিখতে হবে। তো এরপরে লাইফগুড প্ল্যাটফর্মে সফলতা পাওয়ার জন্য চারটি উপায় রয়েছে। একটি হচ্ছে welcome অফারের ভিডিওগুলো শেষ করা, দ্বিতীয় হচ্ছে নিয়মিত লাইভ ক্লাসে জয়েন থাকা, মানে আমাদের নিয়মিত যে বিজনেস মিটিংগুলো হচ্ছে প্রতিনিয়ত আপনাকে মিটিংয়ে জয়েন থাকতে হবে। এরপর হচ্ছে লিডারদের সাথে পরামর্শ করা। তো আপনি যার মাধ্যমে লাইফগুড প্ল্যাটফর্মে যুক্ত হয়েছেন তার সাথে নিয়মিত আপনাকে পরামর্শ করতে হবে কীভাবে কাজগুলো করতে পারবেন বা কোন কোন কাজগুলো করার মাধ্যমে আপনি এগোতে পারবেন। এরপরে চার নম্বরে আপনাকে কাজগুলো বুঝে কাজগুলো করতে হবে। তো এর মাধ্যমে আপনার ইনকামটা হিউজ পরিমাণে হবে। তো আমাদের দেখানো পথে সাত দিন কাজ করে দেখবেন আপনি সফলতার স্বাদ পাওয়া শুরু করবেন ইনশাল্লাহ। তো এর জন্য আপনাকে নিয়মিত পরিশ্রম করতে হবে এবং ধৈর্য ধরে লেগে থাকতে হবে। তো আমরা শুরুতেই চলে যাচ্ছি আমাদের লাইফগুড প্ল্যাটফর্ম অ্যাপসে। তো অ্যাপসে আসার পরে আপনাকে শুরুতেই জানতে হবে যে এইখানে রিসেলিং প্রজেক্টটা কী এবং রিসেলিংটা কী। তো রিসেলিংটা হচ্ছে এখানে কোম্পানির নির্ধারিত অসংখ্য পণ্য পেয়ে যাবেন যেগুলো পাইকারি দামে দেওয়া থাকবে। আপনি এটা আপনার প্রফিট হিসাবে এটা বিভিন্ন মার্কেট প্লেসে এটা সেল করতে পারবেন। তো সেল করার মাধ্যমে আপনি এখানে হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। তো শুরুতে চলে যাচ্ছি আমাদের লাইফগুড রিসেলিং প্রজেক্টে। এখানে দেখতে পাচ্ছেন রিসেলিং নামে একটা অপশন রয়েছে, এই অপশনের মধ্যে চলে যাবেন। তো অপশনে আসার পরে এইখানে উপরে দেখতে পারবেন আপনার সামনে চারটি চারটি অপশন রয়েছে। একটা হচ্ছে অর্ডার, একটা হচ্ছে ভেন্ডর লিস্ট, একটা হচ্ছে ক্যাটাগরি এবং সেভ করা প্রোডাক্ট। তো অর্ডারটা হচ্ছে আপনি প্রতিদিন যে কয়টি অর্ডার নেবেন এখানে বিস্তারিত দেখতে পারবেন যে আপনার অর্ডারটি কোন অবস্থায় আছে, অথবা আপনার অর্ডারটি ডেলিভারি হয়েছে কিনা, অথবা আপনার অর্ডারটি বাতিল হয়ে গেছে কিনা, এই বিষয়টি এখানে দেখতে পারবেন। তো দ্বিতীয় যে অপশনটা রয়েছে এখানে হচ্ছে ভেন্ডর লিস্ট। এখানে যারা ভেন্ডরশিপ নিয়ে কাজ করতেছে, যাদের নিজস্ব দোকান রয়েছে, এইখান থেকে তাদের পণ্য নিয়ে আপনি মার্কেটিং করতে পারবেন। তো এরপরে রয়েছে ক্যাটাগরি। তো ক্যাটাগরি অপশনের মধ্যে এখানে আলাদা আলাদা হিসাবে রয়েছে। যেমন দেখেন এখানে রয়েছে men's fashion, shirt, T shirt, pant, panjabi, women fashion, এরকম অসংখ্য পণ্য এখানে আলাদা আলাদা ক্যাটাগরি হিসেবে রয়েছে। তো আপনি যে কোনো একটা পছন্দনীয় পছন্দনীয় একটা পণ্য নিয়ে আপনি এখানে মার্কেটিং করতে পারবেন। তো আমরা আজকে দেখাবো কিভাবে সঠিক পদ্ধতিতে মার্কেটিংটা করবেন। আচ্ছা, এখানে আর একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে সেভ করা প্রোডাক্ট। তো এখানে হচ্ছে আপনি যে পণ্যটার মার্কেটিং করবেন সেটা সেভ করলে এখানে আপনি সরাসরি এখান থেকে দেখতে পারবেন আপনার কয়টি পণ্য সেভ করা রয়েছে, এইখানে দেখতে পারবেন। আচ্ছা, তার আগে আপনাকে জানতে হবে মৌসুম সম্পর্কে। তো মৌসুমটা হচ্ছে মানে এখন সিজন কোনটা চলতেছে, মানে বর্ষাকাল, গ্রীষ্মকাল নাকি শীতকাল। তো যখন যেই সিজনটা চলবে অবশ্যই সেই সিজনের পণ্যগুলো নিয়ে আপনাকে মার্কেটিং করতে হবে, তাহলে আপনি অধিক পরিমাণে আপনার পণ্যের রিচ বাড়বে এবং আপনাকে বেশি বেশি কাস্টমার নক দিবে। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে ফেসবুক মার্কেট প্লেসে পণ্য আপলোড করবেন। তার জন্য আমি আমার পছন্দ মতো একটা পণ্য চয়েস করে নিচ্ছি, যেমন আমি এই পণ্যটা নিচ্ছি। একটা পণ্যের মধ্যে যখন ক্লিক করবেন তো এখানে দেখতে পারবেন শুরুতেই পণ্যটার নাম, পণ্যটার অনেক ছবি রয়েছে, প্রত্যেকটা ছবি আপনি দেখে নিতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন পণ্যটার নাম রয়েছে M ten T W S Bluetooth earbud. তো এখানে দেখতে পাচ্ছেন খাতার মতো অপশন আছে, এখানে চাপ দিলে এটা কপি হয়ে যাবে। তো শুরুতে যখন আপনি একটা পণ্যের মধ্যে আসবেন, তো আসার পরে এখানে দেখতে পারবেন স্টক নামে একটা অপশন রয়েছে। তো শুরুতে দেখতে হবে যে পণ্যটি স্টকে আছে কিনা। যদি স্টকে থাকে তাহলে এখানে লেখা থাকবে ইন স্টক। তো যেহেতু এই পণ্যটা স্টকে আছে তো এখানে দেখাচ্ছে ইন স্টক। যদি পণ্যটা স্টকে না থাকে তাহলে এখানে লাল দাগ দিয়ে দেখা থাকবে আউট স্টক। আচ্ছা, তো যখন এটা দেখবেন ইন স্টক রয়েছে তখন অবশ্যই সেটা আপনি মার্কেটিং করতে পারবেন। তো এরপরে আপনি আরেকটা বিষয় দেখতে পারবেন একটু নিচে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রোডাক্টের ডিটেলস এখানে দেওয়া রয়েছে, আপনি প্রোডাক্টের ডিটেলসগুলো পড়ে নিতে পারেন। তো এখানে আপনি কপি করার জন্য এই যে খাতার মধ্যে যে অপশনটা আছে এখান থেকে কপি করতে পারেন। তো আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এখানে অ্যাডমিন প্রাইস, যেটা হচ্ছে পাইকারি দাম, মানে কোম্পানি নির্ধারিত একটা পাইকারি দাম এখানে দেওয়া রয়েছে এবং এখানে আরেকটা প্রাইস দেওয়া হচ্ছে রিসেলার প্রাইস। তো পাইকারি দাম এবং রিসেলার প্রাইসটা কি, মানে এখানে পাইকারি দাম দুশো চল্লিশ টাকা দেওয়া হয়েছে এবং রিসেলার প্রাইস হচ্ছে ছয়শো টাকা। তো আপনি দুইশো চল্লিশ টাকার উপরে এবং ছয়শো টাকার মধ্যে যে যত টাকা আপনি সেল করবেন সেটা হচ্ছে আপনার প্রফিট। আপনি দুইশো চল্লিশ টাকার নিচে সেল করতে পারবেন না এবং ছয়শো টাকার ঊর্ধ্বে সেল করতে পারবেন না। তো আপনার প্রফিটটা কীরকম হবে, যেমন আপনি যদি পণ্যটি তিনশো টাকায় সেল করতে পারেন তো আপনার এখান থেকে প্রফিট হবে ষাট টাকা। তো এরকম আপনি ছয়শো টাকার মধ্যে যত টাকা সেল করবেন আপনার প্রফিট সেই হিসাবে হবে দুইশো চল্লিশ টাকার উপরে। যেমন আপনি যদি এখানে পাঁচশো টাকায় সেল করেন তাহলে আপনার এখান থেকে প্রফিট হচ্ছে দুইশো ষাট টাকা। তো এইরকম আর কি আপনি এক একটা পণ্য থেকে হিউজ পরিমাণে প্রফিট নিতে পারেন। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা অপশন লাভ নামে একটা অপশন রয়েছে। তো এটা কি, এটা হচ্ছে যে আপনাদেরকে যখন দেখালাম যে সেভ করা প্রোডাক্ট, তো আপনাকে যে পণ্যটা নিয়ে মার্কেটিং করবেন সেটা অবশ্যই আগে শুরুতে সেভ করে নিতে হবে, কারণ পরবর্তীতে যখন আপনি সেটা থেকে অর্ডার পাবেন বা কাস্টমার আপনাকে নক দিবে সেটা আপনি আর খোঁজাখুঁজি করার প্রয়োজন হবে না। তো আপনি শুরুতেই সেটা চলে যাবেন, সেভ করা অপশনে গেলে সেই পণ্যটি পেয়ে যাবেন। তো আমি এখানে আগে পণ্যটি সেভ করে নিব। তো সেভ এইখানে চাপ দিলে এখানে সেভ হয়ে যাবে। তো এখানে সেভ হলে দেখবেন এরকম একটি লাল দাগ হয়ে যাবে। আচ্ছা, তো এখন এটা কোথায় পাবেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এখান থেকে ব্যাকে আসবেন, ব্যাকে আসার পরে উপরে দেখতে পাচ্ছেন সেভ করা প্রোডাক্ট, এই যে উপরে দেখতে পাচ্ছেন সেভ করা প্রোডাক্ট, এখানে চাপ দিবেন। তো এইখানে চাপ দিলে দেখতে পাচ্ছেন আমি যে পণ্যটি মাত্র সেভ করলাম সেটা এখানে শো করতেছে। আচ্ছা, তখন পণ্যটির মধ্যে আসলেন, আসার পরে আপনার শুরুতে পণ্যগুলো আগে ডাউনলোড করে নিতে হবে। তো ডাউনলোড করার জন্য উপরে দেখতে পাচ্ছেন উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড নামে একটা অপশন রয়েছে, এইখানে চাপ দিলে প্রত্যেকটা ছবি এখান থেকে ডাউনলোড হয়ে যাবে অটোমেটিকলি। তো ডাউনলোড করার পরে নিচে খেয়াল করবেন এখানে বলতেছে পণ্যটার নাম কি, এগুলো আগে দেখে নেবেন। তো এটা দেখার পরে এখানে দেখতে পাচ্ছেন খাতার মতো আরেকটা অপশন রয়েছে, এখানে চাপ দিয়ে এটা কপি করে নেবেন।
আচ্ছা, কপি করার পরে একটু নিচে চলে আসবেন। আসার পরে এখানে আর একটা অপশন দেখতে পাচ্ছেন, পণ্যের ডিটেলস, মানে প্রোডাক্টের ডিটেলস এখানে পেয়ে যাচ্ছেন। এই ডিটেলসটা কপি করে নেবেন। তো কপি করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আর একটা খাতার মতো অপশন রয়েছে, এইখানে চাপ দিবেন। তো চাপ দেওয়া হয়ে গেল। এখন আমাদের এখান থেকে কাজ শেষ। এখন আমরা চলে যাচ্ছি ফেসবুক মার্কেট প্লেসে। ফেসবুকে আসার পরে উপরে দেখতে পারবেন আপনার হোম স্ক্রিনে থাকবে একটা মার্কেট প্লেস নামে একটা অপশন থাকবে। এইখান থেকে আপনি মার্কেটিং করতে পারবেন। যদি আপনার হোম স্ক্রিনে না থাকে তাহলে এই ট্রিপল লাইনে চলে যাবেন। তো ট্রিপল লাইনে আসার পরে এখানে দেখতে পারবেন আপনার নিচে লেখা থাকবে মার্কেট প্লেস। এই মার্কেট প্লেসে ক্লিক করবেন। তো মার্কেট প্লেসে যদি আমি ক্লিক করে দিই তো এখানে দেখতে পারবেন অসংখ্য মেম্বার যারা মার্কেটিং করতেছে তারা এখানে তাদের পণ্যগুলো শো করতেছে। তো আপনি যখন এখানে সঠিক নিয়মে পণ্যগুলো আপলোড করবেন এইভাবে এখানে শো করবে হোম স্ক্রিনে। আচ্ছা, তো এখন এখানে কিভাবে পণ্য আপলোড করবেন? তো আপলোড করার শুরুতে আপনাকে বিক্রি, এখানে যদি আপনার ইংলিশ কথা থাকে তাহলে আপনি এখানে সেল লেখা থাকবে, আর বাংলা কথা থাকলে এখানে বিক্রি, এই অপশনে চাপ দিয়ে দিবেন। তো এই অপশনে চাপ দিলে এখানে দেখতে পাচ্ছেন আর একটা পদ্ধতি, সেটা হচ্ছে আপনি কোনটা না মানে মার্কেটিং করতেছেন, আপনি যেহেতু পণ্য নিয়ে মার্কেটিং করবেন তার জন্য আইটেম অপশনে ক্লিক করবেন। আইটেম অপশনে ক্লিক করার পরে আপনার সামনে এটা চলে আসবে। তো আসার পরে শুরুতে দেখতে পাচ্ছেন ফটো যোগ করুন, ফটো যোগ করুন অপশনে চাপ দিবেন। তো অবশ্যই যেটা সবথেকে সুন্দর হবে সেটা আগে দিবেন, তাহলে কাস্টমারদের আকর্ষণীয় মনে হলে আপনাকে বেশি বেশি নক করবে। আচ্ছা, তো এইভাবে আগে দেখে নেবেন যে কয়টা পণ্য এখানে দিয়েছেন। দেখার পরে এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সেটা হচ্ছে শিরোনাম। এখানে দেখেন শিরোনাম নামে একটা অপশন রয়েছে, তো এখানে চাপ দিবেন। চাপ দিয়ে পণ্যটার নাম কি সেটা এখানে লিখে দিবেন। যেমন আমি শুরুতে একটা কপি করে নিয়েছিলাম পণ্যটার নাম এই যে M ten T W S earbud. তো আপনি যদি সরাসরি এইভাবেই দিয়ে দেন তাহলে এটা কপিরাইট হয়ে যাবে। তো আপনি এখান থেকে আপনার মতো করে আরও কিছু লিখে দিতে পারেন। যেমন আমি লিখে দিচ্ছি, তো এইরকম করে আপনি আপনার মতো করে সুন্দর করে একটা স্টোরি লিখে দিতে পারেন, দিয়ে এরকম একটা স্টিকার দিয়ে দিবেন, তাহলে পণ্যটি দেখতে সুন্দর লাগবে। আচ্ছা, তো এরপরে রয়েছে দাম। তো এর মধ্যে একটা সিক্রেট টিপ রয়েছে, পণ্যটার দাম রয়েছে দুশো ষাট টাকা। তখন আপনি আপনার প্রফিট রাখতে যাচ্ছেন এখানে চারশো পঞ্চাশ টাকা। তো আপনি যদি সরাসরি দামটা এখানে দিয়ে দেন তাহলে কাস্টমার আপনার দামটা জেনে যাবে। তো জানার পরে আপনার এই পণ্যের উপরে ক্লিক করবে না, এবং ক্লিক যদি না করে ফেসবুক মার্কেট প্লেস আপনার পণ্যটি ভাইরাল করবে না। তো এখন এখানে আরেকটা সিক্রেট টিপ রয়েছে, সেটা হচ্ছে আপনি এখানে পণ্যটা প্রাইস হাইড করে রাখবেন। তো হাইড করার জন্য এখানে আপনি সর্বনিম্ন দামটা দিবেন। যেমন হচ্ছে এখানে আপনি দিতে পারেন পঁচিশ টাকা। যেমন আমি যদি এটা দিই তাহলে অসংখ্য মেম্বার জানবে কি এই পণ্যটার দাম পঁচিশ টাকা, তাহলে তারা আগ্রহ দিয়ে তারা প্রোডাক্টের উপর ক্লিক করবে। তো আপনার যত ক্লিক বাড়বে আপনার ফেসবুক মার্কেট প্লেস তত মানুষের কাছে পণ্যটি ভাইরাল করে দেবে। তো যত ভাইরাল হবে তত বেশি আপনার নক আসবে। এবং দামের ক্ষেত্রে আরেকটি বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে আলাদা আলাদা পণ্য নিয়ে মার্কেটিং করার সময় আলাদা আলাদা দাম সিলেক্ট করতে হবে, একই দাম বারবার দেওয়া যাবে না। আচ্ছা, তো এরপরে দেখতে পাচ্ছেন বিভাগ, এটা অটোমেটিকলি আপনি যখন এখানে শিরোনামটা লিখে দিবেন অটোমেটিকলি বিভাগটা চলে আসবে এখানে।
আচ্ছা, এরপর নিচে দেখতে পাচ্ছেন অবস্থা। তো অবস্থার উপরে চাপ দিবেন। তো চাপ দিলে এখানে দেখতে পাচ্ছেন নতুন, পুরনো, নতুনের মতো, পুরনো ভালো, পুরনো ঠিকঠাক। তো এই নিচের তিনটে দেওয়ার প্রয়োজন নয়, আপনি শুরুতে নতুন পণ্য নিয়ে মার্কেটিং করতেছেন, অবশ্যই নতুন দিয়ে দিবেন। তো নতুন দিয়ে দিলে এখানে এটা হয়ে যাবে। এরপর হচ্ছে বর্ণনা। তো বর্ণনার উপরে ক্লিক করলে এখানে আপনি যে পণ্যটার বিবরণটা কপি করলেন সেটা এখানে পেস্ট করে দিবেন। যেমন আমি এখানে দিয়ে দিলাম। তো দিয়ে এখানে আপনি বর্ণনা হিসাবে আপনি আপনার মতো করে কিছু লিখেও দিতে পারেন, যেগুলো মেম্বারের চোখে আকর্ষিত হয়, এটা আপনার নিজের মতো করে আপনি লিখে দিতে পারেন। তো আমি এখন সময়ের সুবিধাতে এখন অত কিছু লিখতে চাচ্ছি না, তো যেটা লেখা রয়েছে সেটাই থাক। আচ্ছা, বর্ণনা দেওয়ার পরে এখানে দেখবেন ব্র্যান্ড, তারপরে ঐচ্ছিক, ঐচ্ছিক, এগুলো দেওয়ার প্রয়োজন নাই। সরাসরি চলে আসবেন লোকেশন। তো লোকেশনে চলে যাবেন। লোকেশন উপর ক্লিক করলে তো এখানে দেখতে পাচ্ছেন লোকেশনটা খুবই মেন। তো এখন লোকেশনটা কোথায় দিবেন? লোকেশনটা অবশ্যই বাংলাদেশের মধ্যে দিতে হবে, বাংলাদেশের বাইরে এটা দেওয়া যাবে না। তো বাংলাদেশের মধ্যে দিবেন। তো আপনি যদি এটা ঢাকার মধ্যে দেন, এটা ঘর থেকে বেরোলেই সে এটা কিনতে পারবে। তো সে কখনো চাইবে না একশো দেড়শো টাকা ডেলিভারি দিয়ে মানে অনলাইন থেকে নিতে। তো আপনি অবশ্যই পণ্যটা গ্রাম অঞ্চল সিলেক্ট করে দিবেন। গ্রাম অঞ্চলের মানুষ যেখানে অ্যাভেলেবল দোকান থাকে না, তারা অনলাইন থেকে এটা কিনে কিনে নেয়। তো অবশ্যই এটা এখান থেকে গ্রাম সাইটটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে একটা গ্রাম সাইট সিলেক্ট করে নিচ্ছি। তো এরকম জুম করতে পারেন, এরকম বড় করতে পারেন। বাংলাদেশে কোন জেলায় দিতে যাচ্ছেন সেখানে এরকম জুম করে দিতে পারবেন গ্রাম সাইজ সিলেক্ট করে। বাংলাদেশের চৌষট্টি জেলায় দিতে পারেন, গ্রাম সাইজ সিলেক্ট করে দিবেন। তো একই জায়গায় দুই থেকে তিনবার পণ্যটা আপলোড করবেন না। আচ্ছা, আমি এখন একটা জায়গায় দিয়ে দিচ্ছি। এখানে আছে সম্পূর্ণ একটা গ্রাম সাইট, আশেপাশে কোনো শহরাঞ্চল নেই, ভালো একটা দোকানও থাকবে না। তো দোকান থাকলেও এখানে পণ্যটার দাম বেশি থাকবে, তো তারা চাইবে যে অনলাইন থেকে কেনাকাটার জন্য। তো অবশ্যই এরকম একটা গ্রাম সাইট সিলেক্ট করে এখানে ক্লিক করে দিবেন। নিচে দেখবেন প্রয়োগ করুন একটা অপশন রয়েছে, এখানে চাপ দিবেন। তো চাপ দিলে এখানে দেখতে পাচ্ছেন আপনি যেই লোকেশনে দিয়েছেন সেই লোকেশনে এখানে শো করতেছে। তো এরপরে আরেকটি অপশন রয়েছে, সেটা হচ্ছে ট্যাগ। তো ট্যাগটা কি মনে হচ্ছে আপনি এই ট্যাগটা খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে আপনি যেটা নিয়ে মার্কেটিং করতেছেন সেটা নিয়ে কিছু ট্যাগ লিখবেন, যেগুলা মানে ফেসবুক মার্কেট প্লেসে যারা পণ্যটা নিয়ে সার্চ করে, যাতে আপনার পণ্যটা তার আগে লিস্টিংয়ে দেখতে পায়। আচ্ছা, তো এখন আপনি এটা কোথায় লিখতে পারেন? আপনি প্রয়োজন এটা গুগলের সাহায্য নিতে পারেন। যদি আপনি নিজে থেকে লিখতে না পারেন অবশ্যই গুগলের সাহায্য নিতে পারেন। তো ট্যাগটি আপনি আপনার মতো করে লিখতে পারেন, যেমন আমি লিখে দিচ্ছি এখানে। তো লেখার পরে এখানে নিচে কম অপশনে চাপ দিলে এটা এখানে লিস্টিং হয়ে যাবে। তো আপনি আপনার মতো করে আরও পাঁচ থেকে ছয়টি লিখে দিবেন। কোথায় ট্যাগগুলো পাবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আরও সুন্দর সুন্দর ট্যাগ পাওয়ার জন্য আপনি প্রয়োজনে গুগলের সাহায্য নিতে পারেন। তো এখান থেকে বের হয়ে সরাসরি গুগলে চলে যাবেন। গুগলে গিয়ে সার্চ করবেন র্যাপিড ট্যাগ। র্যাপিড ট্যাগ লিখে যখন সার্চ করবেন তারপর দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস। তো এখান থেকে আপনি উপরটা ক্লিক করবেন। ক্লিক করার পরে তো এখানে দেখতে পাচ্ছেন সার্চ নামে একটা অপশন রয়েছে, এখানে সার্চ দেবেন। আপনি যে পণ্যটা নিয়ে ট্যাগ চাচ্ছেন সেই পণ্যটার নাম এখানে লিখে দেবেন। যেমন আমি এখানে ব্লুটুথ হেডফোনের একটা ট্যাগ চাচ্ছি, তো আমি লিখে দিচ্ছি।
তো এখানে লেখার পরে সার্চ দিবেন। তো সার্চ দিলে একটু নিচে চলে আসবেন। নিচে আসার পরে দেখতে পারবেন এখানে অসংখ্য ট্যাগ লেখা রয়েছে। তো আপনি এগুলো এখান থেকে কপি করে নিতে পারেন, প্লাস হচ্ছে এখানে দেখে দেখে আপনি আপনার মতো করে লিখেও নিতে পারেন। তো আমি এখান থেকে দুই একটা নিয়ে নিচ্ছি, সময় সুবিধাতে আমি আপনাদেরকে একটা দুইটা নিয়ে দেখা দিচ্ছি। আচ্ছা, তো এখান থেকে আপনি এটা কপি করে নিতে পারেন, প্লাস হচ্ছে আপনি এখান থেকে লিখেও নিতে পারেন। তো এইরকম করে পাঁচ থেকে দশটি ট্যাগ আপনি আপনার মতো করে লিখে নেবেন। তো লেখার পরে নিচে চলে আসবেন। নিচে আসার পরে এরপরে উপলব্ধতা এখানে চাপ দিবেন। চাপ দিয়ে নিচে স্টকে আছে হিসেবে লিস্টিং করুন, এটা নিচেরটা দিয়ে দিবেন। দেওয়ার পরে শিপিং অফার করুন, এটা অন করে দিবেন। পাবলিক মিট আপ এটা ওপেন করে দিবেন। দরজা থেকে পিক আপ এটা ওপেন করে দিবেন। দোরগোড়ায় ডেলিভারি এই তিনটে ওপেন করে দিবেন। আপনার নিচে দেখা যাবে ফ্রেন্ডের থেকে লুকান। তো আপনার ফেসবুকে যদি পাঁচ কে ফ্রেন্ড থাকে তাদের থেকে লুকাইতে পারেন। তো আপনি যেহেতু এখানে বিজনেস করতে আসছেন, তো আপনার ফ্রেন্ডের মধ্যে অসংখ্য ফ্রেন্ডস এখান থেকে আপনাকে পণ্যটা কিনতে পারে। তো কখনোই আপনি এটা করবেন না, অবশ্যই এটা অফ করেই রাখবেন। আচ্ছা, তো এখন এখানে আরেকটা বিষয় হচ্ছে এখানে আপনার দেখাতে পারে অ্যাডিশনাল লিস্টিং অপশন। তো অ্যাডিশনাল লিস্টিং অপশনে গেলে আপনি এরকম ফর্মটা পেয়ে যাবেন, তো এগুলো পূরণ করতে পারবেন। আচ্ছা, তো যেইভাবে দেখালাম এইভাবে পূরণগুলো করার পরে উপরে দেখতে পারতেছেন পরবর্তী, এইখানে চাপ দিবেন। তো চাপ দিলে এখানে আপনাকে সামনে কিছু গ্রুপ শো করবে, বিভিন্ন গ্রুপে এখানে পোস্ট করতে পারেন একসাথে। আচ্ছা, তো এখানে আপনি বিশটি পর্যন্ত গ্রুপ লিস্টে জুড়তে পারেন। যেমন আমি এখানে কিছু গ্রুপে অ্যাড করে দিচ্ছি। এখানে আপনি বিভিন্ন গ্রুপে অ্যাড হয়ে নেবেন। অ্যাড হওয়ার পরে এখান থেকে আপনি অসংখ্য গ্রুপে এগুলা একসাথে পোস্ট করতে পারবেন। আচ্ছা, তো এরপরে এখানে দেখতে পাচ্ছেন উপরে রয়েছে পাবলিশ করুন। পাবলিশ করুন অপশনে ক্লিক করে দিবেন। তো পাবলিশ করুন অপশনে ক্লিক করার পরে আপনার পণ্যটা আপলোড হয়ে যাবে। তো এখানে এসে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে এখানে দেখাচ্ছেন প্রকাশিত হচ্ছে, তো এটা সক্রিয় আছে, একটু পরে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো আচ্ছা, তো একটু নিচে আসবেন, আসার পরে আপনার কয়টি পণ্য আপলোড হয়েছে সেগুলো এখানে দেখতে পারবেন। যেমন আমার এখানে চোদ্দোটা অ্যাক্টিভ লিস্টিং রয়েছে। তারপর হচ্ছে এটা রিনিউ আছে কিনা। তো আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনি আজকে যে পণ্যটি আপলোড করবেন সেটা আজ থেকে পরবর্তী সাত দিন এটা মার্কেট প্লেসে অ্যাক্টিভ থাকবে। তো সাত দিন পরে পণ্যটা রিনিউ হয়ে যাবে। তো এখানে দেখছেন রিনিউয়ের জন্য লিস্টিং, তো এখানে চাপ দিবেন। এখানে চাপ দিলে আপনার যে পণ্যটি রিনিউ হয়ে থাকবে, তো এটা হচ্ছে এইখান থেকে অ্যাক্টিভ করে দিবেন। তো প্রত্যেক প্রতি সাত দিন পর পর প্রত্যেকটা পণ্য আপনি এখান থেকে রিনিউ করতে পারবেন। তো আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনি এখান থেকে একটা নিয়ম হিসেবে পণ্যগুলো আপলোড করবেন, সেটা হচ্ছে প্রতিদিন সকালে একটা, বিকালে একটা এবং রাতে একটা, প্রতিদিন তিনটা করে পণ্য আপলোড করবেন। এর বেশি কখনোই আপলোড করতে যাবেন না। এবং নতুন অবস্থায় শুরু থেকেই দুই থেকে তিনটি পণ্য আপলোড করবেন নিয়ম অনুযায়ী, প্রতিদিন সকাল, বিকাল এবং রাতে তিনটা করে পণ্য আপলোড দিবেন। এক মাসে টার্গেট নিয়ে পণ্যটা আপলোড দিবেন, তাহলে আপনার এক মাসে দাঁড়াচ্ছে প্রতিদিন তিনটা করে যদি দিয়ে থাকেন তাহলে এক মাসে নব্বইটা। তো নব্বইটা পণ্য থেকে যদি আপনার একজন করে মেম্বার নক দেয় তাহলে আপনার নব্বই জন প্রতিদিন মেম্বার নক দিবে। এখান থেকে আপনি ইজিলি পাঁচটি পণ্য ইজিলি সেল করতে পারবেন। তো আপনি পাঁচটি পণ্য থেকে যদি একশো টাকা করেও যদি প্রফিট থাকে প্রতিদিন পাঁচশো টাকা ইজিলি ইনকাম করতে পারবেন শুধুমাত্র রিসেলিং থেকে। আরেকটি বিষয় হচ্ছে এখন আপনাকে যারা ফেসবুক মার্কেট প্লেস থেকে নক দিবে তাদেরকে কোথায় আপনি পাবেন বা তাদের সাথে কিভাবে কথা বলবেন, তো এটা জানার জন্য আপনি চলে যাবেন আপনার মেসেঞ্জারে। মেসেঞ্জারে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাকে যারা নক দিয়েছে মার্কেট প্লেস নামে একটা অপশন রয়েছে, এখানে আসলে আপনি তাদেরকে দেখতে পারবেন। তাদের সাথে এখান থেকে আপনি সরাসরি কথা বলে তাদের থেকে পণ্যগুলোর অর্ডার নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাকে অনেকে নক দিয়েছে, তাদের সাথে আমি কথা বলতেছি। তো এইখান থেকে যদি না পান তাহলে চলে যাবেন নিচে ট্রিপল লাইনে, নিচে ট্রিপল লাইনের উপর ক্লিক করবেন, এইখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পরে তো এইখানে দেখতে পাচ্ছেন উপরে মার্কেট প্লেস, মার্কেট প্লেস নামে একটা অপশন রয়েছে, এখানে চাপ দিবেন। তো এখানে চাপ দিলে আপনি দেখতে পারবেন অসংখ্য মেম্বার যারা আপনাকে নক দেবে তাদেরকে এখানে দেখতে পারবেন, তাদের সাথে এখান থেকে কথা বলতে পারবেন। আচ্ছা, তো এখানে আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনি এখানে দেখতে পারবেন উপরে একটা অপশন রয়েছে মেইন আইকন। তো মেইন আইকন এখানে ক্লিক করবেন। মেইন আইকনে ক্লিক করার পরে দেখতে পারবেন আপনার লিস্টিং, দ্রুত পদক্ষেপ, মার্কেট প্লেস ফলোয়ার, সব সেলিং অ্যাক্টিভিটি, এগুলো এখান থেকে দেখতে পারবেন। তো এইখানে আরেকটা বিষয় সেটা হচ্ছে প্রত্যেকটা পণ্য আপনি এখান থেকে দেখে নিতে পারেন। আপনার লিস্টিং অপশন চাপ দিবেন। তো চাপ দেওয়ার পরে এখানে দেখতে পারেন আপনি যে পণ্যগুলো আপলোড করছেন সেগুলো কী অবস্থায় আছে সেগুলো এখান থেকে দেখতে পারবেন। দেখার পরে এক একটা পণ্যের উপরে ক্লিক করবেন। যেমন আমি এটা মাত্র ছাড়লাম, এটার উপরে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এখানে নিচে আসবেন, আসার পরে দেখতে পারবেন এখানে লিস্টিংয়ে জিরো ক্লিক, মানে এটা মাত্র ছাড়লাম, এটা এখনও কেউ দেখেনি। তো যখন একটা মেম্বার এটা দেখবে, একটা কাস্টমার এটা দেখবে, তখন এখানে একটা ক্লিক। তো এইখানে আপনার যত ক্লিক পড়বে ফেসবুক মার্কেট প্লেস পণ্যটি তত বেশি ভাইরাল করে দেবে এবং আপনার পণ্যটি যত বেশি ভাইরাল হবে তত বেশি কাস্টমার আপনাকে নক দিবে। তো যে বিষয় নিয়ে আপনাদেরকে বললাম, এইভাবে নিয়মিত মার্কেটিং করবেন। এইভাবে নিয়মিত মার্কেটিং করার মাধ্যমে আপনি অসংখ্য কাস্টমার পেয়ে যাবেন, যেখান থেকে আপনি ইজিলি প্রতিদিন পাঁচ থেকে ছয়টি পণ্য ইজিলি সেল করতে পারবেন এবং এখান থেকে পাঁচশো থেকে ছশো টাকা ইজিলি ইনকাম করতে পারবেন এবং মাস শেষে দশ থেকে পনেরো হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন শুধুমাত্র রিসেলিং প্রজেক্ট থেকে। নিয়মিত ফেসবুক মার্কেট প্লেসে পণ্য আপলোডের পাশাপাশি আপনি বিভিন্ন ফেসবুক গ্রুপ পেয়ে যাবেন। এখানে লিখে সার্চ করবেন, আপনি যেই পণ্যটা নিয়ে মার্কেটিং করতেছেন সেই পণ্যটার গ্রুপ লিখে সার্চ করলে এখানে অসংখ্য গ্রুপ পেয়ে যাবেন। যেমন আমি একটা সার্চ করে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে সার্চ বারে সার্চ দিবেন। এরকম সার্চ দিলে এখানে দেখতে পাবেন অসংখ্য গ্রুপ দেখাচ্ছে। তো একটা গ্রুপের উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন আপনার সামনে অসংখ্য গ্রুপ দেখা যাবে। তো এইসব গ্রুপে যুক্ত হয়ে নিয়ে প্রত্যেকটা গ্রুপে পোস্ট করবেন। এছাড়া আপনি অনলাইন বাই সেল গ্রুপ লিখে সার্চ করবেন, অনলাইন বাই সেল। তো এটা লিখে যখন সার্চ করবেন তো দেখতে পারবেন আপনার সামনে অসংখ্য গ্রুপ দেখা যাবে। তো এইসব গ্রুপে আপনি যুক্ত হয়ে নেবেন। গ্রুপে যুক্ত হয়ে এই গ্রুপে আপনি মার্কেটিং করতে পারবেন। নিয়মিত প্রত্যেকটা গ্রুপে এখানে যোগ দিবেন, যোগ দিন, এইসব গ্রুপে যোগ দিয়ে এখান থেকে আপনি মার্কেটিং করতে পারেন। দেখবেন এখানে অসংখ্য মেম্বাররা মার্কেটিং করতেছে কীভাবে, তাদের থেকে ধারণা নেবেন কি লেখা দিয়ে মার্কেটিং করতেছে, সেই লেখাগুলো আপনি দিতে পারেন। আপনার পণ্যগুলো দিয়ে আপনি এভাবে মার্কেটিং করতে পারেন। প্রতিদিন বিভিন্ন গ্রুপ মার্কেটিং করতে পারবেন। সর্বোচ্চ তিরিশটি করে গ্রুপে যুক্ত হয়ে নেবেন, প্লাস বিভিন্ন গ্রুপ মার্কেটিং করবেন, অসংখ্য গ্রুপ মার্কেটিং করবেন, তাহলে আপনি অসংখ্য মেম্বার আপনি পেয়ে যাবেন, যাদের থেকে আপনি ইজিলিভাবে প্রতিদিন ভালো একটা অর্ডার আপনি জেনারেট করতে পারবেন ইনশাল্লাহ। এছাড়াও আপনি একটা ফেসবুক প্রফেশনাল পেজ ক্রিয়েট করে নেবেন। যেমন আমার ফেসবুক পেজে চলে যাচ্ছি, নতুন একটি পেজ। এই পেজে আপনি যে পণ্যটা যখন আপলোড দিচ্ছেন সেই পণ্যটি সেম সেম পণ্যটি আপনি আপনার পেজে আপলোড দিবেন। পেজে আপলোড দিবেন, আপনি প্রতিদিন এখানে পেজে প্রতিদিন পণ্যগুলো আপলোড দিবেন। যেমন আমি আপনাদেরকে আপলোড দিয়ে দেখাচ্ছি।
তো এইরকমভাবে পেজে আপলোড দিবেন। আপলোড দিয়ে প্রোডাক্টের ডিটেলস এখানে লিখে দিতে পারেন, দিয়ে এখানে পরবর্তী অপশন চাপ দিলে আপনার প্রতিদিন পেজে এগুলা পোস্ট করতে পারবেন। তো আপনি যখন যে পণ্যটি আপনি ফেসবুক মার্কেট প্লেসে দিচ্ছেন সেই পণ্যগুলাই আপনার ফেসবুক পেজে দিয়ে দিবেন। তো এইভাবে আপনি আপনার মতো করে একটা সুন্দর একটা ফেসবুক প্রফেশনাল একটা পেজ ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করার পর এখানে নিয়মিত আপনি ফেসবুকের যে পোস্টগুলো করতেছেন ফেসবুক মার্কেট প্লেসে, সেই পোস্টগুলো প্রতিনিয়মিত করবেন এখান থেকে। তো এখান থেকে আপনি অসংখ্য মেম্বার আপনি পাবেন। নিয়মিত ফেসবুক মার্কেট প্লেসে পণ্য আপলোডের পাশাপাশি নিয়মিত ফেসবুক পেজে আপনি আপলোড করবেন। তো পেজে যখন আপলোড করবেন তখন আপনার যখন একজন মেম্বার নক দেয়, তো তাদের আপনার ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দিবেন, তারা আপনার লিঙ্কটা ভিজিট করবে। এখান থেকে আপনার অসংখ্য পণ্য আপলোড করা থাকবে, তাদের থেকে দু একটা পণ্য পছন্দ হলে আপনি একসাথে পাঁচ ছয়টি পণ্য ইজিলি সেল করতে পারবেন একটা মেম্বারের কাছে। তো এরকম সিক্রেট টিপস নিয়ে আপনি নিয়মিত কাজগুলো করুন, ইনশাল্লাহ আপনি রিসেলিং প্রজেক্ট থেকে ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। তো যেই প্রসেসগুলো আপনাদেরকে শিখিয়ে দিলাম বা দেখিয়ে দিলাম, এই প্রসেস অনুযায়ী কাজ করবেন, ইনশাল্লাহ রিসেলিং থেকে ভালো একটা ইনকাম আপনি জেনারেট করতে পারবেন। তো শুরু থেকে যদি শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের ভিডিও থেকে আপনি কতটুকু শিখতে পারলেন বা কতটুকু বুঝতে পারলেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।